করে না, বকা দিলে মাথা নিচ করে থাকে। এটা হচ্ছে পারিবারিক শিক্ষা, বুঝছেন? পারিবারিক না, আপনি যাবেন কেন?
আচ্ছা ভাবি, আজকে ইফতার করতে যাই। না, আজ আজকে যাই।
আপনার মানুষের মানুষের কাছে আপনি শুনে আসছেন আমার বৌমা ভালো না, আপনার শুনতে হবে তো, আপনার দেখতে হবে। আজকে ইফতার করে খেয়ে দিয়ে যাবেন, কি সুন্দর রান্না বান্না করেছেন।
আচ্ছা আরেকদিন আসবো ভাবি, আরেকদিন আসবো।
আপনি যেচে এসে বলবেন না না না, এটা কেমন কথা, কে বলেছে আপনি বলেন।
না না, সারাদিন কাজ করে আপনি কেন এরকম করেন আমার সাথে?
গরম পানি দিয়েছো বৌমা?
হ্যাঁ হ্যাঁ, গরম পানি ঠান্ডা হয়ে যাচ্ছে আম্মা, যান আপনি গোসল করেন।
আচ্ছা ঠিক আছে। কি যে ভুল ধরি, ভুল ভুল না। ও বৌমা, তোমার মাথায় কাপড় কোথায়?
Flashback.
বউ শাশুড়ির নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটি একটি বাস্তব ঘটনা তুলে ধরলাম তোমাদের সামনে। এই ভিডিওটা করতে গিয়ে আমরা নিজেরাও কেঁদে ফেলেছি। আমি আশা রাখছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
বৌমা গরম পানি দিছো? তোমাকে না কখন বললাম গরম পানিটা দাও, আমার আবার দেরিতে গোসল করলে ঠান্ডা লেগে যাবে তো। ইস রে, মনেই থাকে না কিছু এই মেয়েটা।
আম্মা
হ্যাঁ
গরম পানি দিছি, গোসল করে আসেন।
গরম পানি, এটা কি
এক জগ পানি দিয়ে আসছি।
এক জগ পানিতে আমার গোসল হবে বৌমা? তুমি এতটুকু বোঝো না, আমি আশি কেজি একটা মানুষ, এক জগ পানিতে আমার গোসল হবে? যাও যাও আরেক জগ দাও। ইস তাড়াতাড়ি তাড়াতাড়ি, কিছু বোঝে না আল্লাহ।
আচ্ছা আমি দিচ্ছি, দাঁড়াও।
বৌমা গরম পানি দিতে এত দেরি করলো, আল্লাহ আমি কখন গোসল করব? কি বানিয়েছে দেখি তো, কি রান্না পারে না না পারে। কি ব্যাপার, মাংস রান্না করেছে, মাছ আর কি দুধ, চেহারা তো ভালোই মনে হচ্ছে, কিন্তু এত কাজ শিখলো কখন? আর পিঠা, বাবা, কিন্তু বেশি প্রশংসা করলে তো মাথায় উঠে যাবে। আমার শাশুড়ি আমার সাথে যা করেছে আমার প্রতিশোধ নিতেই হবে, নিতেই হবে। দেখি তো কি করে, আবার ঠিকঠাক মতো কাজ করে। বৌমা
হ্যাঁ আম্মা,
কি করতেছো বৌমা?
এই একটু একটু সবজি রান্না করবো, ভাজি করব।
কি রান্না কর, এটা কি করছো সবজি?
এই ফুলকপি গাজর আলু দিয়ে।
এটা কি সিদ্ধ করে নিছো?
হ্যাঁ।
গেল গেল, ভিটামিন সব চলে গেল। আল্লাহ, আমি বুড়ো মানুষ,
না না না, আমি তো পানি ফেলে দেইনি, পানি তো রেখেছি। একটু সিদ্ধ না করলে তো হবে না আম্মা।
পানি সে ও আজকালকার বউ তোমরা, আচ্ছা করো কি যে রান্ধে সবজি, আগে সিদ্ধ না পরে সিদ্ধ। আচ্ছা গরম পানি দিয়েছো বৌমা?
হ্যাঁ হ্যাঁ, গরম পানি ঠান্ডা হয়ে যাচ্ছে আম্মা, যান আপনি গোসল করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি যে ভুল ধরি, ভুল ভুল না। ও বৌমা তোমার মাথায় কাপড় কোথায়? হ্যাঁ, রান্না করতেছো মাথায় কাপড় দিয়ে খাবারে চুল গেলে তোমার শ্বশুর, তারপর হচ্ছে আমার ছেলে তো একবারে অপছন্দ করে, খেতেই পারে না। মাথায় কাপড় দিয়ে সবসময় রান্না করবা। গরম লেগেছে তো কিছু মাথায় কাপড় দাও, সুন্দর করে মাথায় কাপড় বেঁধে জোরে একবারে রান্না করো। খবরদার মাথায় কাপড় ছাড়া রান্না করবা না। চুল বের হওয়া যাবে না, চুল বের হওয়া যাবে না। আমরা একবারে কত গরম লেগেছে চুল ঢেকে রান্না করেছি। এখনকার মেয়েরা কিছু বোঝে না, এত কিছু আমি শিখাবো কি করে? কথা
সারাদিন শুধু ভুল, সারাদিন শুধু ভুল ধরতে চায় কেন? আমিও তো মানুষ নাকি? ভুল না করলেও ভুল ধরবে।
বৌমা কি করতেছো?
এই শরবত বানাচ্ছি, ইফতারের আর বেশি টাইম নাই।
তো তুমি এখন গোসল করছো? হ্যাঁ, মাত্র এই কয়টা রান্না করছো, তারপরে এখন শরবত বানাচ্ছো। তুমি এখন গোসল, ঠান্ডা লেগে যাবে না? পরে তো আবার শুয়ে থাকবা, তোমার শরীর খারাপ হবে। মানে তোমার তো অল্পতেই, এমনি তো খাও না, শরীরের যে কি অবস্থা, মানুষ তো বলবে শাশুড়ি খেতেই দেয় না। তাড়াতাড়ি করতে হয় সবকিছু, ঠিক আছে? আমরা এক হাতে কত সংসার সামলাইছি, আমাদের শাশুড়িরা তো আমাদেরকে মনে করো কোনো কিছু করার সুযোগই দেয়নি। আমি তো কিছুই বলি না। কি ব্যাপার, তুমি এটা কি জামা পরেছো বৌমা?
জর্জেটের কাপড়।
এইটা এটা কি কাপড়? গরম লাগবে না এটা পরলে? সুতি কাপড় পরবা বৌমা, সুতি কাপড়। সুতি কাপড় পরলে ত্বক ভালো থাকে। এমনি তো এখনকার মেয়েদের খালি ত্বকের সমস্যা। হ্যাঁ, সুতি কাপড় চোপড় পরবা, দেখতে ভালো লাগবে। নাও বাবা, এখনকার মেয়েদের একটু ভালো কথাও বলা যায় না, মনে হয় মন খারাপ করলো। আমাদের শাশুড়ি কত কথা বলছে, আমাদের মন খারাপ হয়নি। না, কে আসলো আবার দরজায় কলিং বেল দেখি। বৌমা কি মন খারাপ করলো নাকি? করুক, একটু বকা দেওয়া দরকার আছে। দেখি কে আসলো। কেউ আসে না। ওনারা।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর কি অবস্থা? রোজা তো এখন ইফতারি টাইম হয়ে গেছে, সবকিছু করা টরা শেষ?
আসেন আসেন, ইফতারি করবেন আমাদের সাথে, আসেন আসেন আসেন।
না না, ইফতারি করবো না, আমার বউ তো সব করে একেবারে গুছাই টুছাই রেখে দিয়েছে আমার বউ।
কে কে করেছে? আপনার ছেলের বউ ভালো সব কাজ করে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা,
একদম সব কাজ শেষ।
তাই নাকি?
হ্যাঁ, তা আপনার বউর কি অবস্থা?
আমার ছেলের বউ তো সবই করে। আপনার ছেলের বউ বললেন সব কাজ করেছে, কি কি রান্না করেছে?
আজকে ইফতারি ছোলা, আলুর চপ, বেগুনি এগুলো তো বানাইছে।
হুম, না আলহামদুলিল্লাহ আমার বউ ভালো, মেলা কাজ করে।
না না না, মানুষের কাছে শুনলাম আপনার বউ বলে কোনো কাজই করে না, আপনি নাকি চিল্লা চিল্লি করেন।
কি? আমি কেন ও আমার মেয়ে, আমার মেয়ের সাথে আমি চিল্লাচিল্লি করতে পারি।
হ,
পাড়া প্রতিবেশীগুলো এত জঘন্য আপনি কল্পনা করতে পারবেন না আপা। কেন? আমার বৌমা হচ্ছে আমার মেয়ে, আমি তাকে একটা বকা দিতে পারি, বকা না দিলে সে কাজ শিখবে। আমার বৌমা কাজ করে না, আসেন আমি আপনাকে দেখাই। এত বড় কথা, আমার বৌমা বলে কাজ করে না, আমি বকা দিব না তো কে বকা দিবে? হ্যাঁ, এই যে দেখেন তো, এদিকে আসেন আপা, আপনি এদিকে আসেন, ভালো করে দেখেন। আমি একটা কাজও করি না, আমি বসে থেকে খাই। আমার শাশুড়ি এই দেখেন কি রান্না করেছে আমার বৌমা, দেখেছেন? হ্যাঁ, আর আপনার ছেলের বউ দেখলাম আপনি বলতেছেন সেদিন, আর শুনলাম আপনার ছেলের বউ নাকি একটু কালো, গায়ে দাগ আছে।
না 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 না, সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর? আমার ছেলের বউয়ের চেয়ে বেশি সুন্দর। আমার ছেলের বউ কেমন জানেন? যখন রান্না করে আমার ছেলের বউ, এই যে টমেটোর মতো গাল দুটো লাল হয়ে যায়।
না না, আমার বড় ওরকমই একেবারে ইয়ে না।
ঐশ্বরিয়া রায় ফেল। না না না, আর আপনি এসে কেন বলবেন এ কথা? আমার মেয়েকে আমি বকতেই পারি, মানুষ বলবে, মানুষের কথা আপনি এসে কেন বলবেন?
না, মানুষে মানুষে বলে,
অসম্ভব, কত সুন্দর রান্না বান্না করেছে আমার ছেলের বউকে এই ধরনের কথা বলার কোনো যুক্তি আসে না। আমি তাকে বকতেই পারি, আমি তাকে মারতেই পারি।
মানুষে শুধু বলে আপনি নাকি সারাক্ষণ চিল্লান, বউ নাকি রুমে গিয়া কান্না করে, এর লেগে খবর নিতাম।
না না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমার বৌমা কান্না করলে আমি বুঝবো। মানুষ আসলে খেয়ে দেয়ে কাজ নেই, অসভ্য মানুষগুলো কি ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বলবে। আসেন তো ভাবি, আপনি ওগুলো কানে নিবেন না, খবরদার, আপনি এগুলো কানে নিবেন না।
না না
বসেন, ইফতার করেন, বসেন।
না, ইফতার করবো না, আমার তো বাসায় বউ আবার মন খারাপ করবে।
ও আচ্ছা ঠিক আছে, মন খারাপ করবে না। মন খারাপের কি আছে, আপনি বেড়াতে আসতে পারেন। বউ আবার মন খারাপ করে? হুম, আমার বৌমা জায়গায় আমার বৌমাকে রেখে আমি চলে যাই, আমার বৌমা কখনো মন খারাপ করে না, বকা দিলে মাথা নিচ করে থাকে। এটা হচ্ছে পারিবারিক শিক্ষা, বুঝছেন? পারিবারিক।
আচ্ছা ভাবি, আজকে ইফতার করতে যাই।
না, আপনি যাবেন কেন?
না, আজকে যাই।
আপনার মানুষের মানুষের কাছে আপনি শুনে আসছেন আমার বৌমা ভালো না, আপনার শুনতে হবে তো, আপনার দেখতে হবে। আজকে ইফতার করে খেয়ে দিয়ে যাবেন, কি সুন্দর রান্না বান্না করেছেন।
আচ্ছা আরেকদিন আসবো ভাবি, আরেকদিন আসবো।
আপনি যেচে এসে বলবেন না না না, এটা কেমন কথা, কে বলেছে আপনি বলেন, কে বলেছে তাকে একটু আমার সামনে নিয়ে আসেন।
না না, আরে বললেন না, আশেপাশে মানুষ।
না না, আপনার আপনার না, কিসের আরেকদিন আসা?
আচ্ছা আরেকদিন বলবো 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 বলবো।
আমার বৌমার সম্বন্ধে আপনি বলতে আসছেন?
আচ্ছা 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 বলবো।
না না না, কেন বলে দেবেন? আশ্চর্য, আপনি আমাকে নামটা বলে যান, কে বলেছে নামটা?
আরেকদিন আসবো। আচ্ছা আসবো আসবো।
আরে আল্লাহ, কত বড় সাহস! আমার ছেলে বউ আমি শাসন করব। হ্যাঁ, এত বড় কথা, ছোট মানুষ ভুল হতেই পারে। আমি কি ওকে একটু বকা দিয়ে কি আমি অন্যায় করে ফেলে দিয়েছি নাকি? বকা দিব না? আমার শাশুড়ি আমাকে কত বকা দিছে, আমি বকা দিই ঠিকই। এত বড় কথা, আমার ছেলের বউ নাকি কাজ করে না। হুম, একটু বকা না দিলে হয় না। বৌমা কোথায় গেল? যাই দেখি তো বৌমার কি হয়েছে, মন খারাপ করলো নাকি আবার? দেখি তো বৌমার কি হলো। এত বড় কথা, আমার বৌমাকে আমি যা খুশি তাই বলবো। দেখি বৌমা কই গেল রে? হ্যাঁ, সে সময় একটু মন খারাপ করেছে বৌমা। দেখি তো ফোনে কথা বলে, কার সাথে কথা বলে? নিশ্চয়ই মায়ের কাছে আমার নামে কুটনামি করতেছে। আল্লাহ, শুনতে হবে, শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনি তো। হ্যাঁ, কি বলে?
আমি কোন দিকে যাব বলো আম্মু? রোজা থাকছি, তোমার শাশুড়িও কি তোমার সাথে এরকম করছে বলো? আমি রোজা থেকে এতগুলা রান্না বান্না করছি, মাথায় কেন কাপড় দেই নাই, কাপড় কেন জর্জেট করছি, সারাদিন রান্না শেষ করছি মা, রান্না শেষ করে এখন গোসল করছি, এটাও আমার দোষ, ঠান্ডা লেগে যাবে, আমি নাকি কাজ করি না। কেন এরকম করে আমার সাথে? আমি বুঝি না। আমি পরের মেয়ে দেখে আমার সাথে এরকম করবে? আমাকে কি নিজের মেয়ে ভাবা যায় না?
গরম পানি দাও, গরম পানি দিলাম, গরম পানি দিতেও দেরি, সব কিছুতে শুধু দোষ ধরে। কেন এরকম করে? সব শাশুড়িরাই কি এরকম হয় মা? আর ভাল লাগে না আমার, আমাকে তুমি নিয়ে যাও। করে শুধু ভুল ধরে, খালি ভুল ধরে। আমি কি করছি বলো? আমার দোষটা কোথায়?
না, আমার মনে হয় একটু বেশিই বলা হয়ে গেছে। আমি আসলে একটু শাসন করার উদ্দেশ্যে বলতে যে আমি ভুলে গিয়েছিলাম যে আমিও একসময় বৌমা ছিলাম। আমার শাশুড়ি আমাকে কখনো রেস্ট দিত না, কখনো দুইটা কথা ভালোবেসে বলতো না। আসলে আমার এটা করাও কি উচিত? যে কষ্টটা আমি পেয়েছি আমার তো উচিত সেটা সংশোধন করা। আমার ছেলের বউ মানে আমার নিজের সন্তানের মতো। না, আমাকে পরিবর্তন হতে হবে, আমাকে চেঞ্জ হতে হবে, সত্যিকারের মা হতে হবে আমাকে। ভুল ভ্রান্তিগুলো মেনে নিয়ে ভালোবাসা দিয়ে আস্তে আস্তে সব কিছু ঠিক করতে হবে, আমাকেই করতে হবে। আমি এখন থেকে আমার বৌমাকে আর কষ্ট দিব না। বৌমা, তুমি কি মন খারাপ করছো মা?
আপনি সারাদিন এরকম করেন, ভালো লাগে না আমার। আমিও তো একটা মানুষ, সারাদিন কাজ করি, আপনি কেন এরকম করেন আমার সাথে? আমিও তো মানুষ না, আমারও তো কষ্ট হয় সারাদিন কাজ করতে। আমার আর ভালো লাগে না, আমি আমার মার কাছে চলে যাব।
না বৌমা, তুমি মন খারাপ করো না বৌমা। শোনো, আমি না মানুষ ততটা খারাপ না। এখন ধরো আমরা যখন আমাদের সময় আমাদের শাশুড়িরা আমাদের সাথে কি করেছে তুমি জানো না। আমি অনেক কষ্ট করে আমার শাশুড়ির মন জয় করতে পারিনি। এই সংসারে তোমার শ্বশুরও কখনো আমার সাপোর্টে কথা বলেনি বৌমা, বিশ্বাস করো। আমি যখন এই জন্য ছেলে বিয়ে দেওয়ার পর তোমার অনেক গুণ, তুমি অনেক ভালো, অন্য কেউ কিছু বললে আমি সহ্য করতে পারি না, কিন্তু ওই যে ভেতরের রাগটা, ওই যে আগের যুগের একটা মেন্টালিটি, আমি ওটা পরিবর্তন করতে পারিনি বৌমা। তুমি মন খারাপ করো না। আমি আসলে চাইনি তোমাকে ভাবে বলতে, কিন্তু আমি যখন দেখছি যে আমি এত কষ্ট করেছি, পরের মেয়ে তুমি এত সুখে আছো, কোথাও না কোথাও একটু হলেও আমার মনের ভেতরে না একটু হলেও জেলাসি ফিল করেছে বৌমা আমার।
এটা ঠিক না, এটা ঠিক না।
আমি বুঝতে পেরেছি বৌমা, তুমি মন খারাপ করো না, তুমি আমার মেয়ের মতো।
আপনারা
আমি আমি এখন থেকে ওই রকম আর তোমার সাথে করবো না। আমি বুঝতে পেরেছি আমার শাশুড়ি আমার সাথে যেটা করেছে আমার অবশ্যই সেটা পরিবর্তন করা উচিত। তুমি আমাকে মাফ করে দিও মা, তুমি এরকম মনে করো না, আমার ভুল হয়ে গেছে মা।
না না না, ঠিক আছে, না না
তুমি হাজার হলেও আমার ছেলের বউ, তুমি তো আমার সব। আমি
আমি আমার মা ছেড়ে আসছি আপনার কাছে, আপনি আমার মায়ের মতন, আপনি যদি আমাকে আপন না করে নেন।
হ্যাঁ, আমি তো বুড়ো হয়ে গেলে তুমি তো আমাকে দেখবে মা। আমার শাশুড়ি আমাকে কত বকা দিয়েছে, আমি বুড়া বয়সে তার গো সাফ করেছি, তার সব কিছু পরিষ্কার করেছি, কিন্তু তারপরেও তার মন পাইনি মা, সেজন্য বুঝতে পারিনি। তুমি আমাকে মাফ করে দিও বৌমা।
না আম্মা ঠিক আছে।
ঠিক আছে, আমরা মিলেমিশে থাকবো দুজন, দুই শাশুড়ি বৌমা। ভুল হলে ঠিক আছে তুমি আমাকে একটু বকা দিয়ে দিও, হ্যাঁ আমাকে তুমি একটু বকা দিয়ে দিলে, আম্মু এরকম করো, তুমি অধিকার নিয়ে বলবা আমাকে। আমি বুড়ো হয়ে গেছি, কি বলতে কি বলে ফেলি, আসলে আমার ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি।
আম্মা ইফতারের সময় হয়ে যাচ্ছে, চলেন যাই।
হ্যাঁ যাচ্ছি। তুমি এই যে কান্নাকাটি করেছো, তুমি একটু হাত মুখ ধুয়ে সুন্দর করে একটু রেডি হয়ে আসো। হ্যাঁ, আমার ছেলে আবার আসবে, এসে এগুলো দেখলে আবার মন খারাপ করবে, সুন্দর লাগবে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে বৌমা, আমি চলে যাই। কি ব্যাপার বৌমা, ভেজা গামছা কেন বিছানায় রেখেছো তুমি? এটা একটা কাজ, ভেজা গাছ গামছা বিছানা রাখলে বিছানাটা ভিজে গেল না? এই
শাশুড়িদের কাজই এটা, ভুল ধরা। হ্যাঁ, শাশুড়িদের কাজই এটা, ভুল ধরা।
আসলে মনে ছিল না, ভুল হতো ওই তো, তুমি একটু বুঝে নিবা, আমি একটু বুঝে নিব, ঠিক আছে দুজন মিলে।
হ্যাঁ সমস্যা নেই, বউ শাশুড়ির সম্পর্কটাই এরকম, তাই না?
হ্যাঁ তুমি তুমি একটু বুঝে নিবা, আমি একটু বুঝে নিব।
মানিয়ে নিতে পারলেই হলো।
চলো আমরা একসাথে এখন ইফতার করি, ঠিক আছে?
চলেন।
চলো।
চল।
আমি।